দেশের বাইরের খবর, নির্বাচনী প্রচারণার নামে চরমে উঠেছে কংগ্রেস বিজেপির বাগযুদ্ধ। ভোটের ঠিক আগ মুহূর্তে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বিতর্কের জন্ম দিচ্ছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধীদের অভিযোগ, এর মাধ্যমে পরোক্ষভাবে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে। মোদির দাবি, যাদের কোনো প্রধানমন্ত্রী প্রার্থী নেই তারা জনগণকে কি প্রতিশ্রুতি দেবে?
চলতি বছরের শুরু থেকেই বিভিন্ন রাজ্যে দাপিয়ে বেড়াচ্ছেন নরেন্দ্র মোদী। বিজেপির মতাদর্শ সামনে রেখে ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। বিরোধীদের নিন্দা সমালোচনার জবাবও দিচ্ছেন কড়া ভাষায়। কিন্তু ভোটের ঠিক আগ মুহূর্তে শীর্ষস্থানীয় কয়েকটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে পড়েছেন প্রতিপক্ষের তোপের মুখে। তবুও হার মানতে নারাজ বাকপটু এই নেতা, উল্টো ছুড়ে দিচ্ছেন প্রশ্নবাণ।
सवा सौ साल से भी ज्यादा उम्र वाली पार्टी है।
শত বছরের পুরনো একটি দল লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী প্রার্থী বাছাই করতে পারছে না, এতেই আমি সবচেয়ে বিস্মিত।
इस परिवार का, इस पार्टी का
তাহলে কাকে পথিকৃৎ মেনে ভোটাররা এই জোটকে নির্বাচিত করবেন?
ऐसा क्या दारिद्र्य है कि देश में से नेता उभरते नहीं है पार्टी में?
আর যেখানে নেহেরু গান্ধী পরিবারের সদস্যরাই দুর্নীতির সাথে জড়িত, সেখানে কিভাবে তারা বিজেপির ঘাড়ে দায় চাপাতে চায়?
ये एक चिंता का विषय। बाकी उनमें कौन अच्छा कौन बुरा, मैं व्यक्तिगत रूप से किसी से परिचित नहीं।
অবশ্য ক্ষমতাসীনদের তিরস্কারকে খুব একটা আমলে নিচ্ছে না কংগ্রেস। তাদের দাবি, ফলাফলের পর প্রধানমন্ত্রী নির্বাচন করাটাই ঐতিহ্যবাহী দলটির ধারা। গেরুয়া শিবিরের মিথ্যা প্রতিশ্রুতি এবং সরকারের দোষ ত্রুটি ভোটারদের কাছে তুলে ধরছেন কংগ্রেস নেতারা।
ভারতীয়দের উপরই নির্ভর করছে তারা কেমন সরকার চায়। আপনাদের সুখে দুঃখে পাশে থাকবে এমন প্রার্থীদের নির্বাচন করবেন, নাকি দেশের উন্নয়ন বাদ দিয়ে যারা ছোটখাটো ইস্যু নিয়ে মাতামাতি করে তাদের ক্ষমতায় দেখতে চান? পাঁচ বছর শাসনের পরও নরেন্দ্র মোদী তার সরকারের কোনো সাফল্য স্পষ্টভাবে বলতে পারেন না।
প্রচারণার ডামাডোলের মধ্যেই উত্তরপ্রদেশে নির্বাচনী ইশতেহার দিল গাঁটছড়া বাঁধা মায়াবতীর দল বিএসপি এবং অখিলেশ যাদবের এসপি। এখানেই লোকসভার সবচেয়ে বেশি আশিটি আসন, তাই জয় পরাজয়ের নিয়ামক হবে এই রাজ্যটি। Mouli Islam, Jamuna news.